আত্মপ্রকাশের ঠিক একদিনের মাথায় অত্যন্ত বড় ধরনের একটি বিতর্কের জন্ম দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এটি এমন একটি বিতর্ক এবং এটি এমন একটি মিস্টেক বা ভুল পদক্ষেপ যার কারণে একটি প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের ওপর থেকে দেশের আপামর জনগণের সমর্থন উঠে যেতে পারে এবং তাদের দুর্দিন চলে আসতে পারে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, মাত্র একদিন বয়সী একটি নবগঠিত রাজনৈতিক সংগঠন, এদেশের জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণ ছাত্র জনতা কর্তৃক গঠিত নতুন রাজনৈতিক সংগঠন এনসিপি ন্যাশনাল সিটিজেন পার্টি, সেই পার্টির পক্ষ থেকে এই মিস্টেকটি হয়েছে। কি সেই মিস্টেক এবং এর দ্বারা ঠিক কতটুকু ক্ষতির সম্মুখীন হলো এই নবগঠিত পার্টিটি এবং কিভাবে এই ক্ষতি থেকে তারা উতরে উঠতে পারে, এ বিষয় নিয়ে আজকের আলোচনা। গতকাল প্রতিষ্ঠিত হওয়ার কিছুক্ষণ ঠিক কিছুক্ষণ পরেই এনসিপি ন্যাশনাল সিটিজেন পার্টির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটি ওয়েবসাইটের লিঙ্ক পাবলিশ করা হয়। সেটি এই সংগঠনটিরই অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে তারা তাদের যেই একশো একান্ন সদস্যের আংশিক কমিটি ঘোষণা করেছে, সেই কমিটির একটি লিস্টটি পদবি সহ প্রকাশ করা হয়। সেখানে আমরা দেখেছি যে মুনতাসির রহমান নামক একজন ব্যক্তিকে যুগ্ম সদস্য সচিবের মতো একটি গুরুত্বপূর্ণ পদে তাকে পদায়িত করা হয়েছে। ঠিক এই কাজটি এই মহাবিতর্কটির জন্ম দিয়েছে। এই মুনতাসির রহমান নামক ব্যক্তিটিকে আমরা আগে খুব একটা চিনতাম না, তবে তাকে চেনার মতো পরিচয় হচ্ছে তিনি সমকামিতা প্রমোটকারী একজন ব্যক্তি। আমরা সকলেই জানি যে শরীয়তের দৃষ্টিকোণ থেকে এবং সামাজিকভাবেও সমকামিতা অত্যন্ত নিকৃষ্ট এবং ঘৃণিত একটি কর্মকাণ্ড। এই কর্মকাণ্ডের সাথে যারা জড়িত এবং যারা এই কর্মকাণ্ডটিকে প্রমোট করে থাকেন, তারাও একই সাথে এই সমাজের মধ্যে অত্যন্ত ঘৃণিত ব্যক্তিবর্গের মধ্য থেকে। এখন এই মুনতাসির রহমান ব্যক্তিটিও এই সমকামিতা প্রমোটকারী হিসেবে নিঃসন্দেহে বাংলাদেশের আপামর তৌহিদি জনতা ধর্মীয় সেন্টিমেন্ট রাখে এ ধরনের ব্যক্তিবর্গের কাছে ঘৃণিত ব্যক্তি হিসেবে পরিচিত হবেন। এটাই স্বাভাবিক এবং এটাই বাস্তবতা। এখন এমন একজন ব্যক্তিকে যখন একটি নবগঠিত সংগঠনের যুগ্ম সদস্য সচিবের মতো একটি গুরুত্বপূর্ণ পদ দিয়ে দেওয়া হয়, তখন নিঃসন্দেহে এটি এই সংগঠনের সমর্থক এবং যারা এই সংগঠনটিকে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্র জনতার সংগঠন হিসেবে ভালোবেসে থাকেন, তাদের মনে অবশ্যই অবশ্যই আঘাত আনবে এবং তারা দুঃখ ভারাক্রান্ত হবেন। তাদের মনের মধ্যে একটা বিশাল চোট লাগবে, যা নিঃসন্দেহে এই সংগঠনটির প্রতি মানুষের সমর্থন এবং তাদের যে জনপ্রিয়তা, সে জনপ্রিয়তাকে অনেকাংশেই বাধাগ্রস্ত করবে এবং এটি তাদের জন্য নিঃসন্দেহে একটি দুঃসংবাদ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, তাদের দ্বারা এই গুরুত্বপূর্ণ সময়ে এই সিদ্ধান্তটি গ্রহণ করা চরম পর্যায়ের একটি ভুল সিদ্ধান্ত হয়েছে বলে আমরা মনে করি। তবে মানুষের ভুল হতেই পারে, ভুল থেকেই মানুষ শিক্ষা গ্রহণ করে। এই সংগঠনের একেবারে শীর্ষস্থানীয় নেতৃত্বের কয়েকজন ইতিমধ্যেই তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এই বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করেছেন এবং জাতির কাছে ক্ষমা চেয়েছেন। জনাব হাসনাত আবদুল্লাহ, জনাব সারজিস আলম, রিফাত রশিদ সহ এই সংগঠনের অনেক শীর্ষস্থানীয় নেতৃবর্গের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা ফেসবুক পোস্ট আমরা দেখেছি। এতে করে এই বিষয়টি অনেকটা সমাধান হয়ে যাওয়ার পথে এলেও জনাব আব্দুল হান্নান মাসুদ সাহেবের একটি ফেসবুক পোস্ট এই বিতর্কটিকে আরো উস্কে দেয়। সে তার ফেসবুক পোস্টটিতে বলেন যে এই মুনতাসির রহমান তাদেরকে আন্দোলনের সময় অনেক সহযোগিতা করেছে এবং তার মাধ্যমে তারা অনেক উপকৃত হয়েছে। এখন এই সময় এই পোস্টটি করে তিনি অনেকটা এই কথাই বোঝাতে চেয়েছেন, এই উপকারের প্রতিদান হিসাবে তাকে এই দলটির একটি গুরুত্বপূর্ণ পদে রাখা হয়েছে, তাকে এই পদটি দেওয়া হয়েছে। এখন এই কথাটা কতটুকু যুক্তিসঙ্গত? কারো কর্তৃক কেউ উপকৃত হতেই পারেন, উপকার করা বা উপকৃত হওয়া এই দুটি বিষয় হতে হবে নিঃসন্দেহে নিঃস্বার্থ, মানুষের কল্যাণার্থে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য। যিনি উপকার করবেন, উপকার করার পিছনে তার কোনো হীন স্বার্থ যদি থেকে থাকে তাহলে সেটিকে কখনো উপকার বলা যেতে পারে না, সেটি নিঃসন্দেহে একটি অপকৌশলই বটে। আর যে উপকৃত হবেন তার জন্য এটি আবশ্যক নয় যে সে তার উপকারের প্রতিদান হিসাবে যে কাউকে একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে নিয়ে আসতে পারেন বা যে কারো উপর যে কোনো দায়িত্ব চাপিয়ে দিবেন, এটি কখনোই যুক্তিসঙ্গত নয়। সে উপকার করেছে, উপকারের প্রতিদান দিবেন আল্লাহ। এজন্য তাকে সারা বাংলাদেশের তরুণ ছাত্র জনতার একটি ভালোবাসার সংগঠনের একটি গুরুত্বপূর্ণ পদে তাকে অধিষ্ঠিত করা এবং তাকে সেই পদটিতে বসানো, এটি কখনোই যুক্তিসঙ্গত হতে পারে না এবং এই বিষয়টি নিঃসন্দেহে পরিহারযোগ্য, সংশোধনযোগ্য। নবগঠিত এই সংগঠনটির এই কর্মকাণ্ড নিঃসন্দেহে বাংলাদেশের তৌহিদি জনতা, ধর্মপ্রাণ মুসলমান এবং এই সংগঠনের অসংখ্য ভক্ত সমর্থকদের মনে প্রচণ্ড আঘাত এনেছে এবং তাদের অন্তরকে অত্যন্ত ব্যথিত করেছে। পাশাপাশি তীব্র থেকে তীব্র একটি বিতর্কের জন্ম দেওয়ার মাধ্যমে এই সংগঠনটির সূচনা হলো। এখন অনেকেই মনে করছেন যে এই সংগঠনটি সামনে খুব একটা আগে বাড়তে পারবে না, সেটি তো সময় বলে দিবে। তবে বর্তমানে এই সংগঠনটির নিঃসন্দেহে করণীয় কাজ হবে যে এই সংগঠনটি অনতিবিলম্বে এই সমকামিতা প্রমোটকারী মুনতাসির রহমানকে পদচ্যুত করবেন এবং এজন্য তারা সাংগঠনিকভাবে দুঃখ প্রকাশ করবেন জাতির কাছে এবং আগামীতে যেন এ ধরনের কোনো বিগ মিস্টেক তাদের থেকে যেন না হয় সে ব্যাপারেও তারা অত্যন্ত যত্নশীল হবেন। তাহলে তাদের এই যে ভুল, সেই ভুলটির সঠিক প্রায়শ্চিত্ত করা হবে বলে আমরা মনে করি।